তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশে যোগ দিতে আজ সকাল ১০টা নাগাদ ওয়াশিং মেশিন সঙ্গে নিয়ে সল্টলেক থেকে রওনা দিল তৃণমূলের কর্মী সমর্থকরা। বিধাননগর কর্পোরেশনের ৪৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলো দত্তের নেতৃত্বেই মিছিল করে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিল তারা। অভিযোগ, বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনা, একাধিক প্রকল্পের টাকা আটকে রাখার অভিযোগ। তারই প্রতিবাদে রবিবার তৃণমূল কংগ্রেসের ব্রিগেড সমাবেশ, যার প্রধান বক্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিটিংয়ে অংশ নিতে বিধাননগরের ৪৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আলো দত্তের নেতৃত্বে রবিবার সকালবেলায় ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিল তৃণমূলের কর্মী সমর্থকরা। তাদের সাথে রয়েছে ওয়াশিং মেশিন। ৪৮ নম্বর ওয়ার্ডের সভাপতি নির্মল দত্তের দাবি,
আজকে এই র্যালি দত্তাবাদ থেকে সল্টলেকে কেন?
আজকের কেন্দ্র বর্ষণা, আমাদের যে ১০০ দিনের যে টাকা দিচ্ছে না, আরও অনেক প্রকল্প টাকাগুলো দিচ্ছে না, তার জন্য আমরা আজকে ধর্মতলা ব্রিগেডে যাচ্ছি সামনে মাননীয় মুখ্যমন্ত্রীর ভাষণ কথা শুনতে।
দেখলাম কি হাতে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে এবং ১০০০ টাকা তারা নোট নিয়ে তারা কাগজ নিয়ে তারা আজ র্যালিতে হাঁটছে, কেন?
মমতা ব্যানার্জির যে কথা দিচ্ছে, কথা রেখেছে, ৫০০ টাকার জায়গায় ১০০০ টাকা, ১০০০ টাকা ১২০০ টাকা, তার জন্য সে লেখাটা আছে।
আজকে মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় তারা বার্তা শুনতে যাচ্ছেন, আপনারা কি দেবেন বার্তাটা?
হ্যাঁ হ্যাঁ, বার্তা আমি যেই বার্তা আমি শুনবো সেই বার্তা আমরা পাড়ায় আমাদের নিজের লোকাল সেইভাবে মানুষকে বুঝাবো। আমাদের এতগুলো ৬৬খানা প্রকল্প, কোনো প্রকল্প শেষ নেই। মমতা ব্যানার্জির যে ভাষণ দিচ্ছে সেই ভাষণ সব শুনে আমরা পাড়ায় বলবো।
আপনার নাম?
আমার নাম নির্মল দত্ত, আমি ৩৮ নম্বর ওয়ার্ড সভাপতি, আমাদের কাউন্সিলর আলো দত্ত।